ভারতকে রেল ট্রানজিট দিয়ে কোনো ক্ষতি হয়নি, বরং নানাভাবে লাভবান হবে বাংলাদেশ, বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভারতকে রেল ট্রানজিট দিয়ে কোনো ক্ষতি হয়নি, বরং নানাভাবে লাভবান হয়েছে বাংলাদেশ, সংসদকে জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসলে কি সেই লাভ, চলেন একটু খুঁজে বের করার চেষ্টা করি। সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, এই যাবৎকালের অভিজ্ঞতা থেকে বলা যায় নতুন এই চুক্তির বিনিময়ে বাংলাদেশ তেমন কিছুই পাবে না। এছাড়া বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, ভারতের সঙ্গে বাংলাদেশের নতুন ট্রানজিট চুক্তিতে বাংলাদেশের লাভ ক্ষতির বিষয়টি পুরোপুরি স্পষ্ট নয়। এখন প্রশ্ন হলো, যেখানে আমাদের সুবিধা ম্যাগনেসিয়াম গ্লাস দিয়ে খুঁজে পাচ্ছি না, সেখানে ভারতের সুবিধা অন্ধেরও চোখে পড়ার মতো। বাংলাদেশের সাথে রেল ট্রানজিট চুক্তিতে ভারতের কি লাভ, এই প্রশ্ন যখন ভারতের পররাষ্ট্র সচিব বিজয় মোহন কোয়াত্রাকে করা হয়, তিনি বেশ স্পষ্টভাবে বলেন, এই রেল ট্রানজিট চালু হলে তার দেশের মধ্যে রেলপথে দূরত্ব কমবে এবং পণ্য পরিবহনে খরচ বাঁচবে বেশ কয়েক গুণ। বাংলাদেশে রেল ট্রানজিট চালু হলে তার দেশের উত্তর পূর্বাঞ্চলের সাথে দূরত্ব কমবে এবং পণ্য পরিবহনে খরচ বাঁচবে বেশ কয়েক গুণ। কিন্তু একই প্রশ্ন আমাদের হনারেবল প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে বারবার করেও এর স্পষ্ট কোনো জবাব মিলছে না।
এবং যারা সমালোচনা করে তাদের জানা উচিত, সারা পৃথিবীতে একটি মাত্র মিত্র শক্তি। একটা দেশের মধ্যে হঠাৎ ট্রানজিট দিলেই বা ক্ষতিটা কি?
ভারতকে রেল ট্রানজিট সুবিধা দিয়ে বাংলাদেশের যদি কোনো প্রফিট নাই থাকে, তাহলে ভারতকে কেন এই সুবিধা দেওয়া হচ্ছে, চলেন বিষয়টা একটু ঘেঁটে দেখার চেষ্টা করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবছর পরপর দুইবার ভারত সফর করেন। এবছর প্রথমবার ভারতে গিয়েছিলেন এনডিএ জোটের মাধ্যমে টেনে টুনে ক্ষমতায় আসা নরেন্দ্র মোদীর বিজয় সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে। এই সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ ছাড়াও মালদ্বীপ, ভুটান সহ সাউথ এশিয়ার অনেক দেশের প্রাইম মিনিস্টার উপস্থিত ছিলেন। মোদীর সংবর্ধনা অনুষ্ঠান শেষ করে বাংলাদেশে আসার কিছুদিন পর জুনের একুশ তারিখে শেখ হাসিনা মোদীর আমন্ত্রণে আবারও দিল্লিতে যান। আর এটা ছিল মোদীর তৃতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর প্রথম কোনো প্রাইম মিনিস্টারের সফর। শেখ হাসিনা ভারত সফরের এই ফুটেজগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখবেন রাষ্ট্রীয়ভাবে তাকে খুব বেশি মর্যাদা দেওয়া হচ্ছে। স্পেশালি ব্যক্তিগতভাবে আমি যখন এই ফুটেজগুলো দেখছিলাম, আমার কাছে মনে হচ্ছিল আমাদের হনারেবল প্রাইম মিনিস্টারকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আর এর পরপরই খবর আসে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি ভারত সফরকালে দশটি সমঝোতা স্মারকে সই করেছেন, সেগুলোর একটি হচ্ছে রেল ট্রানজিট। তবে এই দশটি চুক্তির মধ্যে যেটি আমি আপনি সবার মনে নাড়া দিয়েছি সেটি হচ্ছে ভারতের সাথে হাসিনার রেল ট্রানজিট চুক্তি। আর এই চুক্তি বাস্তবায়ন হলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেলপথে বিনা হিসেবে পণ্য আনা নেওয়া করতে পারবে ভারত। বাংলাদেশের ভিতর দিয়ে রেলপথ চালু হলে ভারতের মূল ভূখণ্ড থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে দূরত্ব কমবে বেশ কয়েক গুণ, যার ফলে তাদের পণ্য পরিবহনে খরচ বাঁচবে এবং বাংলাদেশের ভিতর দিয়ে যে কোনো সামরিক সরঞ্জাম আনা নেওয়া করতে পারবে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, রেল ট্রানজিট চুক্তিতে আমরা ভারতের লাভ খুব স্পষ্টভাবেই লক্ষ্য করছি, কারণ বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলাচল করতে পারলে তাদেরকে আর চিকেন নেক্স বা শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীল থাকতে হবে না এবং যে কোনো পণ্য পরিবহনে খরচ বাঁচবে বেশ কয়েক গুণ।
আচ্ছা, আপাতত মেনে নিলাম ভারতের জন্য এই রেল ট্রানজিটটা খুবই প্রয়োজনীয়, কিন্তু বিনিময়ে আমরা কি পাবো? আর ভারতকে রেল ট্রানজিট সুবিধা দিয়ে বাংলাদেশের যদি কোনো স্বার্থ রক্ষায় না হয়, তাহলে একটা প্রশ্ন সবার উপরে চলে আসে, সেটা হলো শেখ হাসিনা কি এই কাজ করছে তার নিজ স্বার্থ রক্ষার জন্য? আর একজ্যাক্ট এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে একটু পিছন থেকে ঘুরে আসতে হবে। সাল উনিশশো বাহাত্তর নবস্বাধীন বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগ প্রথমবারের মতো ভারতকে দেশে নো ট্রানজিট ব্যবহার করার অনুমতি দেয়। এরপর শেখ হাসিনা দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর দুই হাজার দশ সালে ভারতকে স্থলপথে ট্রানজিট সুবিধা দেয়। এরপর দুই হাজার আঠারো সালে নির্বাচনকে সামনে রেখে ভারতকে চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করার অনুমতি দেয় ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। অবশেষে দুই হাজার চব্বিশেও ভারতকে রেল ট্রানজিট সুবিধা দিতে যাচ্ছে এবছরের শুরুতে নতুন মেয়াদে ক্ষমতায় আসা আওয়ামী লীগ। তো এখন পর্যন্ত ভারতকে মোট চারবার জল, স্থল, নৌ এবং রেলপথে ট্রানজিট সুবিধা দেওয়া হয়েছে, আর এর প্রতিবারই ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার।
বিষয়টি একেবারে এক হাতে নেওয়া এক হাতে দেওয়ার মতো।
এখানে একটা মজার জিনিস লক্ষ্য করলে দেখবেন, ভারতকে এখন পর্যন্ত যতবার ট্রানজিট সুবিধা দেওয়া হয়েছে এর প্রতিটা সময় ছিল নির্বাচনের খুব কাছাকাছি না হয় নির্বাচনের পরপরই। তো এখান থেকে একটা জিনিস স্পষ্ট, ভারতকে ট্রানজিট সুবিধা দিয়ে বাংলাদেশ কোনো কিছু পাক বা না পাক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ অবশ্যই তাদের পাওনা বুঝে নিয়েছে।
বিষয়টি একেবারে এক হাতে নেওয়া এক হাতে দেওয়ার মতো। বিষয়টি একেবারে এক হাতে নেওয়া এক হাতে দেওয়ার মতো।